উদ্বোধন ঠাকুর ঘর। মা পুজোর জন্য ফুল বেলপাতা বাঁধছিলেন। তার একখানি ফটো নতুন ছাপা হয়ে এসেছে, সেটি মাকে দেখাচ্ছিলাম। জিজ্ঞাসা করলাম, মা এ ফটো কি ঠিক? মা বললেন, হ্যাঁ এটি ঠিক, তবে আগে আরও মোটা ছিল। যখন ছবি ওঠায় তখন যোগিন অর্থাৎ যোগানন্দ স্বামীর খুব অসুখ, তার জন্য ভেবে ভেবে শরীর শুকিয়ে গেছিল, মন ভালো নয়। যোগিনের অসুখ বাড়ছে তো কাঁদছি, আবার যোগিন ভালো থাকছে তো ভালো থাকছি। সারা মেম অর্থাৎ সারা বুল এসে এটি ওঠালে। আমি কিছুতেই দেব না। সে অনেক করে বললে, মা আমি আমেরিকায় নিয়ে গিয়ে পুজো করব, তাই সে সেই ছবি উঠায়। আমি বললাম, মা তোমার কাছে এই যে ঠাকুরের ফটো রয়েছে এখানে বেশ দেখলে বোঝা যায়, আচ্ছা এখানে কি ঠিক? মা বললেন, এটি খুব ঠিক। ওখানেই এক ব্রাহ্মণের ছিল, প্রথম কখানি যেমন ওঠানো হয়, একখানি সে ব্রাহ্মণটি নিয়েছিল। আগে এখানি খুব কালো অর্থাৎ দ্বীপ ছিল, ঠিক যেন কালী মূর্তিটি, তাই ওই ব্রাহ্মণকে দিয়েছিল। সে ব্রাহ্মণ দক্ষিণেশ্বর থেকে কোথায় যাবার সময় ওখানে আমার কাছে রেখে যায়। আমি ওখানে অন্যান্য ঠাকুর দেবতার ছবির সঙ্গে রেখে দিয়েছিলাম, পুজো করতুম, নহবতের নিচের ঘরে থাকতুম। একদিন ঠাকুর গেছেন, ছবি দেখে বলছেন, ওগো তোমাদের আবার এসব কি? আমরা ওপাশে সিঁড়ির নিচে রাঁধছি। তারপর দেখলুম বিল্লপত্র আর কি কি যা পুজোর জন্য ছিল, একবার না দুবার ওই ছবিতে দিলেন, পুজো করলেন। সেই ছবি এই। সে ব্রাহ্মণ আর ফিরে এলো না, এখানেই আমারই রইল। আমি বললাম, মা ঠাকুরের সমাধি অবস্থায় ঠাকুরের মুখ কখনো ম্লান দেখেছ কি? মা বললেন, কই আমি তো কখনো দেখিনি, সমাধি অবস্থায় মুখে হাসি দেখেছি। আমি বললাম, ভাব সমাধিতে মুখে হাসি থাকতে পারে, কিন্তু বসা ছবির সম্বন্ধে ঠাকুরও বলেছেন এ অতি উচ্চ অবস্থার ছবি, এতেও কি হাসি থাকে? মা বললেন, আমি তো সব সমাধির অবস্থায় হাসি মুখ দেখেছি। আমি বললাম, রং কীরকম ছিল? মা বললেন, তার গায়ের রং যেন হরিতালের মতো ছিল, সোনার ইষ্ট কবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরুচ্ছে।